গেলে আপনি আমাকে জবাবদিহি করতে পারবেন না, কারণ আমি কদিন পর যখন আপনাকে বলবো সবাই অস্ত্র জমা করে দেন, আপনি দেন নাই জমা করে, তখন আপনাকে কিন্তু দোষী মনে হবে আমার কাছে, যে কেন দেন নাই, তার মানে তার অন্য কোনো উদ্দেশ্য আছে, আচ্ছা এরকম মনে হবে না? আর এই অস্ত্র যদি আপনার হাত থেকে চলে অন্য কারো কাছে চলে যায়, এটা কিন্তু আমার জীবনের জন্য হুমকি, আপনার জীবনের জন্য হুমকি, ঠিক আছে? আমি হয়তো আপনার সামনে এরকম খালি অবস্থায় আসতে পারতাম না, আমাকে একদম গিয়ার টিয়ার পরে আসতে হইতো যদি এই অস্ত্রগুলা অন্য কারো হাতে থাকতো যার ক্ষতি করার ইচ্ছা আছে, ঠিক আছে না? আপনাদের এই অস্ত্রগুলো দিয়েই হয়তো বা ব্যাংক ডাকাতি করতে পারে মানুষজন, পারে না?
অবশ্যই অবশ্যই।
তো আমি তো জানি না ভিতরে কি আছে, বাট সে হয়তো জানে তার মধ্যে কোনো গুলি নেই। আমি তো জানি না, আমার সামনে যে দাঁড়াবে আমি কি জানি তার অস্ত্রের মধ্যে কিছু আছে না নাই? আমি তো ভয় পাবো। আগ্নেয়াস্ত্রের সামনে কে ভয় পায়? সবারই ভয় থাকে, জীবনের ভয় সবারই আছে। তো এখন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কাজগুলো কন্টিনিউ করতেছেন কন্টিনিউ করে যান, ভেরি গুড। কারণ আমাদের পক্ষে এত কিছু দেখা সম্ভব না, কারণ আমাদের কাছে দিনে আমি যে এই যে পাঁচ মিনিটের জন্য ফোন রেখে গেছি, আমার কাছে একুশটা কল আসছে, মানে একুশ জায়গা, সব জায়গায় তো আমার পক্ষে যাওয়া সম্ভব না। এখন আপনারা যদি ইন্ডিভিজুয়ালি গ্রুপ ওয়াইজ ওই জায়গাগুলোর দায়িত্ব নিয়ে নেন, তাহলে আর কোনো আমার কাছে মনে হয় না কোনো আর কোনো প্রবলেম হবে।